বিশ্বজুড়ে যখন অস্থিরতা, সংঘাত আর অনিশ্চয়তা বাড়ছে, তখন মুসলিম উম্মাহর মধ্যে এক মহান ত্রাণকর্তা ইমাম মাহদী আলাইহিসসালামকে ঘিরে নানা প্রশ্ন জাগছে। তার আগমন নিয়ে অনেক জল্পনা কল্পনা প্রচলিত। তবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, ইমাম মাহদীকে কারা চিনতে পারবে বা কারা খুঁজে পাবে? তার পরিচয় কি সকলের কাছে স্পষ্ট হবে, নাকি বিশেষ কিছু মানুষই তাকে চিনতে সক্ষম হবে? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, বরং এটি শেষ জামানার ঘটনা প্রবাহ সম্পর্কে সঠিক বিশ্বাস এবং সমাজে প্রচলিত বিভিন্ন ভ্রান্ত ধারণার মধ্যে পার্থক্য বুঝতে অত্যন্ত জরুরি। আজকের এই আলোচনায় আপনাদেরকে ইমাম মাহদীর আগমন এবং তাকে চিনতে পারার বিষয়ে সঠিক ধারণা দেব, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আজ আমরা মুসলিম উম্মাহর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায়শই ভুল ব্যাখ্যা করা বিষয় নিয়ে কথা বলবো। ইমাম মাহদীকে খুঁজে পাবে কারা? শেষ জামানার আলামত এবং ইমাম মাহদীর আগমন সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক স্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। এই নির্দেশনাগুলো আমাদেরকে সঠিক জ্ঞান প্রদান করে এবং গুজব ও বিভ্রান্তি থেকে রক্ষা করে। এটি বোঝা অত্যন্ত জরুরি যে ইমাম মাহদীর আগমন কোনো গোপনীয় বিষয় হবে না, বরং কিছু স্পষ্ট আলামত ও ঘটনার মাধ্যমে তার পরিচয় প্রকাশিত হবে, যা মুমিনদের জন্য তাকে চিনতে সহজ করে দেবে। ইমাম মাহদীর আগমন রহস্যময় নাকি প্রকাশ্য? সুন্নি মুসলমানদের বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদীর আগমন কোনো রহস্যময় বা গোপন কোনো ঘটনা হবে না, বরং তার সম্পর্কে অসংখ্য সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে তার নাম, বংশপরিচয়, শারীরিক বৈশিষ্ট্য এবং তার আগমনের সময়কার পরিস্থিতি সম্পর্কে স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে। যখন তার আবির্ভাব হবে, তখন তা এতটাই প্রকাশ্য হবে যে মুসলিম উম্মার মধ্যে তাকে চিনতে কোনো সংশয় থাকবে না। মানুষ তাকে স্বেচ্ছায় চিনবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে। হাদিসে বর্ণিত আছে যে তিনি নিজেকে প্রকাশ করতে চাইবেন না, কিন্তু মক্কায় বায়তুল্লাহ শরীফে একদল ধর্মপ্রাণ মুসলিম তাকে চিনতে পারবে এবং জোর করে তার হাতে বায়াত গ্রহণ করবে। এটি কোনো গোপন বায়াত হবে না, বরং জনসম্মুখে একটি সুস্পষ্ট অঙ্গীকার হবে। ইমাম মাহদীকে যারা চিনতে পারবে, হাদিসে বর্ণনা অনুযায়ী ইমাম মাহদীকে প্রাথমিকভাবে তারাই চিনতে পারবে যারা আল্লাহ ভীরু, আখিরি জামানার আলামত সম্পর্কে অবগত এবং আল্লাহর দ্বীনের প্রতি একনিষ্ঠ। এই মানুষেরা কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীভুক্ত হবে না, বরং তারাই হবে যারা সত্যের অনুসন্ধানে সচেষ্ট এবং ফিতনার সময় ইমানের ওপর অবিচল।
১. ধর্মপ্রাণ ও জ্ঞানী মুসলিমরা। ইমাম মাহদীর আগমনের সময় পৃথিবী জুলুম, অন্যায় ও ফিতনায় ভরে থাকবে। এমন পরিস্থিতিতে যারা দ্বীনের সঠিক জ্ঞান অর্জন করেছেন, কুরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরেছেন এবং আল্লাহর প্রতি অগাধ আস্থা রাখছেন, তারাই ইমাম মাহদীকে চিনতে পারবেন। এই ব্যক্তিরা হবে সেই খাঁটি মুমিন যারা শেষ জামানার ফিতনা থেকে নিজেদের রক্ষা করবে এবং সত্যের পক্ষে দাঁড়াবে। তাদের জ্ঞান কেবল কিতাব নির্ভর হবে না, বরং তাদের অন্তর হেদায়েতের আলোয় দ্বারা আলোকিত হবে। ২. মক্কার বায়াত গ্রহণকারীরা। হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে যে ইমাম মাহদী মক্কায় আবির্ভূত হবেন। তিনি নিজেকে প্রকাশ করতে না চাইলেও কিছু মুসলিম তাকে চিনতে পেরে কাবাঘরের রোকন ও মাকামের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে। এই বায়াত গ্রহণকারীরাই প্রথম মুসলিম সম্প্রদায় যারা তার নেতৃত্বকে স্বীকার করবে। এই দলের সদস্যরা হতে পারে সেই সময়ের আরব উপদ্বীপের জ্ঞানবান ও ধর্মপ্রাণ ব্যক্তিরা, যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ ইলহাম বা নির্দেশনার মাধ্যমে তাকে চিনতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তিকে তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4282। এই হাদিস থেকে বোঝা যায় যে তার নাম, পিতার নাম এবং বংশপরিচয় তাকে চেনার জন্য যথেষ্ট হবে, যা গোপন রাখা যাবে না। ৩. খোরাসান থেকে আগত বাহিনী। কিছু হাদিসে বর্ণিত আছে যে ইমাম মাহদীর আবির্ভাবের পর পূর্ব দিক থেকে, যেমন খোরাসান অঞ্চল বা আধুনিক ইরান, আফগানিস্তান বা মধ্য এশিয়ার অংশ হতে কালো পতাকা বাহিনী একদল সেনাবাহিনী তার সাহায্যে এগিয়ে আসবে। তারা তাকে সহযোগিতা করবে এবং তার নেতৃত্বকে সুদৃঢ় করবে। এই বাহিনীও ইমাম মাহদীকে চিনতে পারবে এবং তার প্রতি আনুগত্য প্রকাশ করবে। এই বাহিনী হবে ইমানি শক্তিতে বলিয়ান, যারা সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। ৪. সরাসরি আলামত যারা প্রত্যক্ষ করবে। ইমাম মাহদীর আগমনের পূর্বে এবং তার আবির্ভাবের সময় কিছু স্পষ্ট আলামত প্রকাশিত হবে, যা মুসলিমদেরকে তাকে চিনতে সহায়তা করবে। যেমন একই রমজানে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ। হাদিসে উল্লেখ আছে, ইমাম মাহদী আগমনের পূর্বে এক রমজান মাসেই একই সাথে চন্দ্র ও সূর্যগ্রহণ হবে, যা একটি বিরল ঘটনা। যারা এই আলামত প্রত্যক্ষ করবে তারা বুঝতে পারবে যে ইমাম মাহদীর আগমন সন্নিকটে। পৃথিবীতে চরম জুলুম ও বিশৃঙ্খলা। যখন পৃথিবীতে জুলুম ও অত্যাচারে ভরে যাবে এবং মানুষ একজন ত্রাণকর্তার জন্য হাহাকার করবে, তখন এই অবস্থা থেকেই মুমিনরা মাহাদির আগমনের সময়কাল সম্পর্কে ধারণা পাবে।
কাবাঘরের বায়াত। যখন কাবাঘরে ইমাম মাহদীর হাতে বায়াত গ্রহণ করার খবর ছড়িয়ে পড়বে, তখন মুসলিম উম্মার বেশিরভাগ মানুষ তাকে চিনতে পারবে এবং তার দিকে ধাবিত হবে। কারা ইমাম মাহদীকে খুঁজে বেড়াবে না বা চিনতে ব্যর্থ হতে পারে? ১. যারা বিভ্রান্তিমূলক তথ্যে বিশ্বাসী। যারা ইমাম মাহদীর সম্পর্কে সহি হাদিসের পরিবর্তে বানোয়াট গল্প, গুজব বা শিয়া মতবাদের গায়েব আত্মগোপনের ধারণায় বিশ্বাসী, তারা তাকে চিনতে ভুল করতে পারে অথবা অনর্থক তাকে খুঁজে বেড়াতে পারে। এই ভুল ধারণার কারণে অনেক মানুষ বিভিন্ন ভণ্ডদের দ্বারা প্রতারিত হতে পারে। ২. যারা দ্বীনি জ্ঞান থেকে দূরে। যারা কুরআন ও সুন্নাহর মৌলিক জ্ঞান থেকে দূরে, শেষ জামানার আলামত সম্পর্কে অজ্ঞ এবং দুনিয়াবি মোহে আচ্ছন্ন, তারাই ইমাম মাহদীর আগমন বা তার পরিচয় সম্পর্কে উদাসীন থাকতে পারে। এমনকি তার প্রকাশ্যে আগমনের পরেও তারা হয়তো তাকে চিনতে পারবে না। ৩. দাজ্জালের অনুসারীগণ। দাজ্জালের আবির্ভাবের পর যারা তার ফিতনায় পড়ে যাবে এবং তাকে প্রভু হিসাবে মেনে নেবে, তারা ইমাম মাহদীকে চিনতে ব্যর্থ হবে। দাজ্জালের ফিতনা এতটাই ভয়াবহ হবে যে বহু মানুষ তার প্রতারণায় আটকে পড়বে। কেন এই বিষয়টি স্পষ্ট করা জরুরি? ইমাম মাহদীর আগমন এবং মালহামার সময়ক্রম সম্পর্কে সঠিক জ্ঞান রাখা মুসলিম উম্মার জন্য অত্যন্ত জরুরি। এর কারণগুলো নিম্নরূপ। ১. মিথ্যা দাবিদারদের থেকে সাবধানতা। ইমাম মাহদীকে ঘিরে প্রচলিত ভুল ধারণাগুলো মিথ্যে দাবিদারদের জন্য সুযোগ তৈরি করে। সঠিক জ্ঞান থাকলে আমরা এমন মিথ্যাচার থেকে নিজেদের রক্ষা করতে পারব। যারা নিজেদের ইমাম মাহদী দাবি করে, তাদের বর্ণনা প্রায়শই হাদিসের বর্ণনার সাথে মেলে না। ২. সঠিক প্রস্তুতির ওপর জোর। ইমাম মাহদীর আগমন এবং শেষ জামানার অনন্য আলামত সম্পর্কে সঠিক জ্ঞান আমাদেরকে অনর্থক জল্পনা কল্পনা থেকে বিরত রেখে প্রকৃত ইমানি প্রস্তুতি গ্রহণে উৎসাহিত করে। এর অর্থ শুধু অস্ত্রের প্রস্তুতি নয়, বরং ইমান, আমল এবং চারিত্রিক গুণাবলী অর্জনের মাধ্যমে আধ্যাত্মিক প্রস্তুতি। কারণ এই যুদ্ধের মূল শক্তি হবে মুমিনদের ইমানি দৃঢ়তা। ৩. হতাশা ও ভীতি দূরীকরণ। যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে জানলেও ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত বিজয়ের প্রস্তুতি মুসলিমদের মনে আশা ও ভরসা জাগিয়ে তোলে। এটি হতাশা বা নিষ্ক্রিয়তা দূর করে এবং মুসলিমদেরকে আল্লাহর রহমতের ওপর ভরসা রাখতে শেখায়। ৪. ঐক্য ও সংহতি। শেষ জামানার এই কঠিন সময়ে মুসলিম উম্মার মধ্যে একটি ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে সঠিক আকীদা ও কর্মের মাধ্যমে মুসলিমদের একত্রিত হতে হবে। শত্রুরা সবসময় মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবে, তাই ঐক্যবদ্ধ থাকা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩।
বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। শেষ জামানার এই কঠিন সময় আমাদের মুসলিম হিসাবে নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ঈমান ও আমলকে মজবুত করা। নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কোরআন তেলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা অত্যন্ত জরুরি। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করা এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাহাফ আয়াত ১০৭। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা, অন্যের উপকার করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। ২. ইসলামী জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করবে এবং বিভ্রান্তি থেকে বাঁচাবে। ৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। এটি শত্রুদের বিভেদ সৃষ্টির কৌশলকে নস্যাৎ করে দেবে। ৪. ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানেই অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক চেতনার বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন সে যেন তা হাত দিয়ে প্রতিহত করে। যদি সে এর সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করে। যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করবে, আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস ৪৯। ৫. দুনিয়ার মোহত্যাগ। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য। আসল জীবন হল আখিরাতের জীবন। দুনিয়ার ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনদের জন্য কারাগার এবং কাফিরদের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস ২৯৫৬। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করে।
৬. দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদের ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। ইমাম মাহদীর আগমন কিয়ামতের নিকটবর্তী সময়ের গুরুত্বপূর্ণ আলামত। হাদিসের বর্ণনা অনুযায়ী তার পরিচয় গোপন থাকবে না, বরং ধর্মপ্রাণ ও জ্ঞানী মুসলিমরাই তাকে চিনে নিতে সক্ষম হবে, বিশেষ করে মক্কায় বায়াত গ্রহণের মাধ্যমে। আমাদের দায়িত্ব হল তার আগমনের জন্য প্রস্তুত থাকা, নিজেদের ইমানকে মজবুত রাখা এবং আল্লাহর দ্বীনের পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথ বোঝার এবং তাতে অবিচল থাকার তৌফিক দান করুক। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করে তুলুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।